আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওটি হচ্ছে খরচ ছাড়া দেশি গরু পালন কিভাবে পালন করছি দেখব আজকে। তবে এটি অনেক দূরের একটি ভিডিও। আজকে চলে যাচ্ছি নওগাঁ জেলার মহাদেবপুর থানার দেওয়ানপুর একটি গ্রামে। এখানে আমার নানার বাড়ি। দর্শক, চলে আসলাম নানার বাড়িতে আত্রাই নদীর পাশ দিয়ে। নানার বাড়িতে দেখব কিভাবে তারা দেশি গরু পালন করে এবং আদিম যুগের কিছু জিনিসপত্র ব্যবহার করে সেগুলো যারা অনেকে এর আগে দেখেছেন। দর্শক, আদিম যুগের নিদর্শনও বলা যায়। আর আরেকটি যে বিশেষ আকর্ষণ, যে বাড়িটি আপনি দেখতে পাচ্ছেন মাটির বাড়ি, এটি হচ্ছে ১৯৭১ সালের আগের মাটির বাড়ি। অর্থাৎ আমার নানারা ইন্ডিয়ান লোক, তারা ইন্ডিয়াতে ছিল। এটাকে পার্টি বলে, তারা পার্টি করে এক্সচেঞ্জ পার্টি, মানে এই এখানে হিন্দুরা বসবাস করত, হিন্দুরা ইন্ডিয়াতে চলে গেছে তাদের বাড়িতে, এবং তারা ইন্ডিয়া থেকে বাংলাদেশে এই হিন্দুদের বাড়িতে এসে বসবাস করছে। এটাকে বলা হয় এক্সচেঞ্জ পার্টি। বাংলাদেশে এ ধরনের অনেক আছে যারা ভারত থেকে এক্সচেঞ্জ করে বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশের হিন্দুরা এক্সচেঞ্জ করে তারা ইন্ডিয়াতে চলে গেছে। সহজ ভাষায় বলতে গেলে রিফিউজি বলা যায়। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে দেশি গরু পালন করা হচ্ছে আমার নানা বাড়িতে। সেটা হচ্ছে কোনো খরচ ছাড়া, এই জন্যই বলেছি যে বাড়ির খড় এবং এটাকে পোয়াল বলা হয়। যদি ধান বিচিলিগুলো আটি হিসেবে না কাটা হয় তাহলে এটাকে একসাথে মেশিন দিয়ে মারলে পোয়াল হিসেবে চলে আসে। গরুকে শুধুমাত্র পোয়াল খাওয়ানো হয়, দানাদার খাবার দেওয়া হয় না বললেই চলে। আর পানির সাথে কিছুটা দেওয়া হয়, যেটা বাড়ির ধান সিদ্ধ করার পরে চাউল বের করে নিলে যে গুঁড়াটা থাকে, এটাকে আমরা গুঁড়া বলি বা অনেক এলাকায় বলে চাউলের কুঁড়া, যেটাই হোক এইটা দেওয়া হয় শুধুমাত্র, অন্য কিছু না। আর যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে ১৯৭১ সালের আগের বাড়ি। এটা এজন্যই বলছি যে যখন এখানে হিন্দুরা ছিল, হিন্দুরা যখন চলে যায় তখন এই বাড়িটি এদেরকে দিয়ে গেছে। সেই আমল থেকে একই বাড়িতেই চলছে বসবাস, কোনো পরিবর্তন নেই এখন পর্যন্ত। পরিবর্তন করারও চিন্তা ভাবনা আছে কিনা আল্লাহ ভালো জানে। এভাবেই চলছে। দর্শক দেখেন যে ১৯৭০ সালের আগের, ৭১-এর আগের মাটির বাড়ি। মাটির বাড়ির সামনে খেলাধুলা করছে বাচ্চা কাচ্চারা। আমার ছেলেও আছে, সেও এভাবে একটি সাইকেল দেখে অনেক আশ্চর্য, এরকম সাইকেল কোনো সময় দেখেনি। তো এর সাথে পাশের বাড়িতেও আমি কিভাবে গরু পালন করে সেটাও দেখতে গেলাম। এটা হচ্ছে গোয়াল ঘর। গোয়াল ঘরের বাইরে একটি গরু বাঁধা আছে। এটি একটি ষাঁড় গরু।
দর্শক, আমরা একটি ছাগলও দেখলাম, আর এটি ষাঁড় গরু বাঁধা আছে। এখানে অনেকগুলো গরু বাঁধার সিস্টেম করা আছে। আসলে আমরা গ্রামের ভাষায় বলি যে বড়লোক মানুষের বাড়িতে এই ধরনের থাকে আর কি। এমনিতেই আসলে অনেক জমি জমার মালিক ওনারা। বাইরে একটি গাভী এবং বাছুর বাঁধা আছে, বাছুরের দুধ খাচ্ছে। খুব বেশি দুধ হয় না, এগুলো 1 কেজি বা 1.5 কেজি। কারণ শুধু খড় খাইয়ে কি দুধ হবে বলেন? কারণ দুধের জন্য অনেক খরচ বা অনেক কিছু প্রসিডিওর আছে, এগুলো কিছুই হয় না। শুধু খড়, ঘাসের তো প্রশ্নই আসে না। অনেক জমি আছে কিন্তু ঘাস চাষ করা হয় না, শুধুমাত্র সারা বছর বাড়ির খড় কেনা লাগে না। এই জন্য আমি বলছি বিনা খরচে গরু পালন। এখানে বিনা খরচে গরু পালন হলেও এই গরুগুলোর স্বাস্থ্য অনেক ভালো লাগছে দেখে। দেশি গরু এভাবেই বাইরে বাঁধা থাকে, সারাদিন খড় খায়, পোয়াল খায়, আর কোনো খরচ নাই। দানাদার তেমন খাওয়ানো হয় না। যদি কোনো গরু মনে করে যে সামনে বিক্রি করব, সেক্ষেত্রে হয়তো বা 2-1 কেজি একটু দানাদার খাওয়ালো, এই আর কি। তাছাড়া প্রতি বছর একটি বাছুর, বাছুর যে টাকা দিয়ে বিক্রি হয় এটাই লাভ। দেশি গরু পালন তারপরেও ভালো, খারাপ না। প্রতি বছর একটি বাছুর পাই দেশি গরু থেকে। আর যদি সরকারিভাবে কোনো ভ্যাকসিন আসে সেগুলো করে, কোনো কৃমি ঠিকমতো নিয়মিতভাবে হয় কি না এটাও সন্দেহ আছে, কেউ বলতে পারে না এভাবে। তো দর্শক, এভাবেই দেশি গরু পালন করা হচ্ছে নওগাঁর মহাদেবপুর থানার আমার নানা বাড়ি এই এলাকায়। তো এখন বাড়ির ভিতরে প্রবেশ করব, দেখাবো আদিম যুগে আরও কি কি ব্যবহার করা হতো সেই জিনিসগুলো দর্শক দেখব এখন। দর্শক, কথা বলতে বলতে অলরেডি বাড়ির ভিতরে প্রবেশ করেছি। এখন আদিম যুগের কিছু জিনিসপত্র যেগুলো সাংসারিক কাজে ব্যবহার করা হয় সেগুলো আমরা দেখে নিব। দর্শক, আমাদের জন্য রান্না করা হচ্ছে। এইখানে জাঁতা দেখছি, এটা আমরা বলি জাঁতা। এটা ঘুরিয়ে ঘুরিয়ে চাউল, মাসকালাই ইত্যাদি দিয়ে যে আটাটা বের হয় সেটা দিয়ে রুটি, চিতই পিঠা এগুলো বানানো হয়। এটা অনেক আগে আমার আম্মারা করেছে বা আমার দাদিরা করেছে, এখন তেমন করা হয় না। তারপরেও এখানে এটা করা হচ্ছে। আমার মামা চলে গেছে খুব দ্রুত আমাদের তরকারিটা দেখার জন্য, যে দেখে কি আমাদের জন্য পাক করা হচ্ছে গরুর গোস্ত। মামা বলছে আমার ছবিটা একটু তুলে নাও, তাই একটু উঠাই নিলাম।
দর্শক, আরও কিছু দেখতে পাবেন আদিম যুগের। এটা অনেক ১৯৭১ সালের আগের বাড়ি, মাটির বাড়ি। এটা কোনো সংস্কার করা হয়নি। এখানে একটি পেয়ারার গাছ আছে। পেয়ারা গাছের ভিতরে দেখা যাচ্ছে এটাকে কুঠি বলা হয়, অর্থাৎ মাটি দিয়ে তৈরি। এটা নতুন করে আরেকটা তৈরি করা হচ্ছে। এর চারিদিকে মাটি দিয়ে চিকন করে নিয়ে যাবে এবং এর ভিতরে ধান, চাউল, বারো ইত্যাদি এগুলো রাখা হয়। এটা দোতলা বিশিষ্ট একটি বাড়ি। এখানে কিছুটা পরিবর্তন দেখছি, সিমেন্টের টিন দুই একটা হয়তো দেওয়া হয়েছে। একটি লাভ বার্ড বলে না কি যেন, খুব শখে পালন করা হচ্ছে। মানে আমার মামার দুই ছেলে, তারা এটা দেখে খুব শখ করে বাজার থেকে নিয়ে এসেছে লাভ বার্ড। তারপরে সব কিছুই হিন্দুদের আমলের, অর্থাৎ ইন্ডিয়া বা ভারত থেকে আমার নানা আসার পরে কিছুই চেঞ্জ করেনি, এভাবেই ছিল, তারা সেভাবেই এখনও এগুলো ইউজ করছে। তো আগের জিনিসগুলো আসলে মাটির হলেও অনেক শক্তিশালী বা শক্ত মজবুত ছিল। এটা হচ্ছে জানি না এটা আসলে হিন্দুদের ছিল না আমার নানা কিনেছে, অনেক আগের একটি পানির সেচ জমিতে দেওয়ার জন্য ৪৪ কেজি ইঞ্জিন। এটাকে আমরা ঢেরা বলি, অর্থাৎ এখন তো সুতলির দড়ি প্রয়োজন হলেই কিনে নিয়ে চলে আসছি। আগে আমার নানাকে দেখতাম পাট কাটতো, পাট দিয়ে রশি বানাতো আর কি। এটাকে আমি জানি না আরও অন্য কোনো ভাষা আছে কিনা এটা বলার জন্য, এটাকে ঢেরাই আমরা বলেছি বা দেখে আসছি। দর্শক, আরও কিছু পুরাতন জিনিস দেখা যাবে এখানে। এটা পাটা, শিল পাটা বলে, এখন তো সবাই ব্লেন্ডার ইউজ করছে। এটা মনে হয় আমার জন্মেরও আগের, হিন্দুদের আমলের, তো অনেক মোটা এবং মজবুত খুবই, এখনও চলছেই, আরও কতদিন চলবে আল্লাহ জানে। এটা পাল্লা ইউজ করতাম, এখন তো আমরা সবাই ডিজিটাল স্কেল ইউজ করছি। এটা মরিচে ধরে গেছে, ষাটটারও হয়তো বা এখানে মাপা হতো, এই জন্য এটা মরিচে ধরে গেছে। বাইরের সাইডে দর্শক দেখছেন এভাবেই টিনের হিন্দুদের আমলের বাড়ি। এটা বাইরে একটা কুঠি আছে, হয়তো বা গুঁড়া টুড়া, চাউলের কুড়া গরুকে খাওয়ার জন্য রাখা হয়। এভাবে বাড়ির ভিতর বাইরে দেখালাম। এখানে এটা অত আগের না, এটা তৈরি করেছে হাঁস রাখার জন্য, এটাও একটু দেখিয়ে দিলাম। আরও কিছু আছে যেগুলো আমি এর আগে কোনোদিন দেখিনি, এখানে আসে দেখলাম। এটা মশারি মনে করেন না যেন হাঁস না বাড়াতে পারে। এটা একটা ছোট বাচ্চাদের খেলনা গাড়ি, এটা অনেক দামি গাড়ি এলাকার জন্য, বরেন্দ্র এলাকার জন্য।
এটা শহরের না যে সুইচ দিয়ে রিমোট কন্ট্রোল গাড়ি দিয়ে খেলবে। এখানে অনেক কাঁচামাল অর্থাৎ গোবর দিয়ে ঘুঁঠা কিংবা নোন্দা এগুলো তৈরি করেছে, যেগুলো খড়ি হিসেবে ইউজ হচ্ছে। আমরা তো আর গ্যাসে রান্না করতে পারছি না, এলাকার লোক গ্যাসের চুলাও নাই হয়তো বা বাড়িতে। সে আদিম যুগের ভাবেই চলছে। একটি টিউবওয়েল, এখন পর্যন্ত আপনাদেরকে আমি একটা পাম্প দেখাতে পারিনি যে উপরে ট্যাঙ্কি আছে, পানি ছেড়ে ঝরঝর করে কাজ হবে, এটা হচ্ছে না। টিউবওয়েল ইউজ করা হচ্ছে। এখানে বাইরে এভাবেই গরু পালন করা হচ্ছে, দেশি গরু, খরচ ছাড়া, কোনো খরচ নাই, এক টাকা দানাদারও কেনা হয় না, শুধুমাত্র বাড়ির খড় চলছে তো চলছে। বছর শেষে একটা বাছুর হয়, এই বাছুরটা 40-50 যেটাতে বিক্রি হয় ওইটাই মেলা লাভ। তো দর্শক, এভাবেই দেখিয়ে দিলাম আমার নানা বাড়ি। এখানে বৃষ্টি আসলে এখানে গরু বাঁধা হয়, এটা গরু বাঁধার জায়গা, এটা হচ্ছে মই। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।